বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের যে আবক্ষ মূর্তি রয়েছে রয়েছেন TRIPURA বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রী জিতেন্দ্র সরকার মহাশয়, সেই সঙ্গে রয়েছেন আরো বিশিষ্ট জনের।
দেখুন, আজকে আমরা এসেছি, এখানে স্পিকার সাহেব আছেন আমাদের সঙ্গে, প্রাক্তন অধ্যক্ষ আছেন, তাপসবাবু আছেন, আমরা সব এসেছি এখানে আম্বেদকরজিকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য তিরোধান দিবসে। একবার আইনস্টাইন, অ্যালবার্ট আইনস্টাইন খুব সুন্দর কথা বলেছিলেন ওনার সম্বন্ধে, পৃথিবীতে অনেক জ্ঞানী আছে আর অনেক পণ্ডিত আছে, কিন্তু ওনার মতন শিক্ষক, ওনার মতন একজন দূরদর্শী ব্যক্তিত্ব পৃথিবীতে খুব কমই আছে।
একটু একটু আটটা মালো আটটা একটু ওঠাও।
এবং উনি ড্রাফটিং কমিটির প্রেসিডেন্ট ছিলেন, আপনারা জানেন। সংবিধানের সামাজিক ন্যায়ের ব্যবস্থা উনি করেছেন এবং পড়াশোনাতে ওনার ব্যক্তিত্ব এবং ওনার যে অবদান ভারতবর্ষের
মালদা ক্যামেরাটা মানে
এত উড়ালে
জন্য, সেটা আমরা কখনো ভুলতে পারবো না।
ক্যামেরা নিচে নামো।
তাই আজকে ওনার তিরোধান দিবসে আমরা এসেছি এখানে ওনাকে শ্রদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। এবং ভীমরাওজি আম্বেদকর আমাদের ভারতবর্ষের সামাজিক ন্যায়ের একটা প্রতীক। এসটি এসসি পিছিয়ে পড়া নিপীড়িত মানুষের জন্য উনি চিরজীবন সংগ্রাম করে গেছেন। উনি মন্ত্রিসভায়, জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় মন্ত্রীও ছিলেন, কোনো পদে ত্যাগ করেছেন। উনি রিপাবলিক রিপাবলিকান পার্টিকে সংস্থাপক ছিলেন। কিন্তু ওনার সবচেয়ে বড় অবদান ভারতবর্ষে যে পিছিয়ে পড়া মানুষের জন্য যেন উনি লড়াই করেছেন, সেটাই স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমাদের ইতিহাসে চিরকাল। এবং ওনার পাণ্ডিত্য সম্বন্ধেও আমরা সবাই জানি, কলম্বিয়া ইউনিভার্সিটি, লন্ডন ইউনিভার্সিটি থেকে উনি ডক্টরেট করেছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন কলম্বিয়া ইউনিভার্সিটি আমেরিকা থেকে। আর সবখানে উনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে এসেছেন। যেমন পণ্ডিত, এমন দূরদর্শী, এমনই সামাজিক ন্যায়ের যোদ্ধা উনি। তাই আজকে দিনে আমরা সবাই এসেছি ওনাকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
তুমি আমার মননে নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে মঙ্গল বাজে আজি তোমারে চলিব না।